আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মোবারক। নিউ ইয়র্ক থেকে আমি এম. এইচ. আজাদ, একজন real estate agent from Progress Realty Inc, Parkchester, Bronx, New York থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে জুমার নামাজ পড়তে যাব পার্কচেস্টার ইসলামিক সেন্টারে। তো এইখানে দেখাবো আজকে শত শত মুসলিম বাংলাদেশিরা এখানে নামাজ পড়তে আসবে আজকে। তো আজকের ভিডিওটার মূল মেসেজ হলো যে যারা ব্রঙ্কসে থাকেন না, অন্য অন্য জায়গায় থাকেন, আপনাদের সবারই হয়তোবা মসজিদের কাছাকাছি সবারই ফ্ল্যাট বা বাড়ি কেনার ব্যাপারে জানতে চান। আর বিশেষ করে পার্কচেস্টারে মসজিদ আছে কিনা সেটার ব্যাপারে অনেকে জানতে চান। তো আজকে আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এইখানে যদি আপনি ফ্ল্যাট বা কন্ডো কিনেন তাহলে একটা বড় মসজিদে নামাজ পড়ার একটা সুবিধা আপনি সব সময় পাবেন, আশা করি আজীবন পাবেন আর কি। আর এইখানে যদি কেউ কন্ডো ফ্ল্যাট কিনতে চান, 1 বেডরুম, 2 বেডরুম, 3 বেডরুম বা এখানে বাড়ি কিনতে চান পার্কচেস্টারে, ব্রঙ্কসে, কুইন্সে, লং আইল্যান্ডে, সব জায়গায় আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করতে পারবো। তো চলুন তাহলে আজকে মসজিদটার আশেপাশে একটু আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখি। আর একটা বিষয় হলো, আমাদের অফিস থেকেই আমরা মূলত হচ্ছে তিনটা সেবা দিয়ে থাকি। একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য ইম্পর্টেন্ট যে কয়েকটা পার্ট আছে তার প্রায় সবগুলোই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। তো বাড়ি সম্পর্কে যে কোনো তথ্যের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ।
Lillahi jami'a. Hablillah, the rope of Allah. La ilaha illallah, Muhammadur Rasulullah. All of us in combined, hold on to that rope. Wala tafarraqu. Don't be divided. Wala tafarraqu. And that is the same rope. If you hold it together, avoid all of this bad behavior, and implement the good behaviors, then we will never be divided. Wala يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته.